আজকের এই ভিডিওতে আমরা এক্সেলের নতুন আরেকটি ইন্টারেস্টিং টপিক শেখার চেষ্টা করব। এই টপিকটা মূলত ফ্ল্যাশ ফিল নিয়ে। এটা খুবই একটি ইন্টারেস্টিং টপিক। তো ফ্ল্যাশ ফিলটা কি করে? ফ্ল্যাশ ফিল হচ্ছে যে এইখানে ফিল করে, খুব দ্রুত কি করবে, ফিল করে দেবে। ফ্ল্যাশ ফিলের কাজ দ্রুত ফিল করে দেয়া, ডেটা দিয়ে কলামগুলোকে ফিল করে দেয়া, এটা হচ্ছে ফ্ল্যাশ ফিল। তো ফ্ল্যাশ ফিলটা কীভাবে কাজ করবে? ফ্ল্যাশ ফিলটা কাজ করবে আপনার যে প্রিভিয়াস কলাম আছে, এই কলাম থেকে ডেটার একটা প্যাটার্ন খুঁজে বের করবে। প্যাটার্ন খুঁজে বের করে সে এই সেলগুলোকে বা এই কলামকে সে ফিল করে দেবে ডেটা দিয়ে। এটাই হচ্ছে ফ্ল্যাশ ফিল। তো চলুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখব। এক্সাম্পল দেখে আমরা বিষয়টা আরও ক্লিয়ার হবে আমাদের। তো দেখেন এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এগুলো মূলত ফোন নাম্বার। তো এইখানে আমি কি করব, হাইফেন দেব, দিলাম। তো দেখেন আমি যদি এখানে হাইফেন দেই তাহলে এখানে 10টা নাম্বার আছে, তো 10টা নাম্বারে কি আমি হাইফেন দিয়ে আলাদা করব? তো এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। তো এই কাজটাকে খুব সহজে আমরা ফ্ল্যাশ ফিল দিয়ে করতে পারি। তো এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখানে আমি হাইফেনটা উঠাই দিই, দেওয়ার পর এখানে আমি এটা কপি করলাম, করার পর এখানে আমি এটা পেস্ট করলাম। পেস্ট করার পর এবার দেখেন আমি এখানে হাইফেন দিলাম। এবার হাইফেন দিয়ে আমি প্যাটার্নটাকে চিনাই দিলাম যে প্রিভিয়াস যে কলাম আছে এই কলাম থেকে তুমি নাম্বারটা নিবা, নেয়ার পর এর মাঝখানে যে 4টে ডিজিট শেষে তুমি একটা হাইফেন যুক্ত করে দিবা। এটা ফ্ল্যাশ ফিলের মাধ্যমে আমি কি করলাম, প্যাটার্নটাকে চিনাই দিলাম। এবার যদি আমরা এটাকে সিলেক্ট করি কলামটাকে শেষ পর্যন্ত সিলেক্ট করার পর যদি আমরা কিবোর্ডে কন্ট্রোল ইতে প্রেস করি, দেখেন এটা কিন্তু আমাদের ফ্ল্যাশ ফিল হয়ে গেছে। কন্ট্রোল ই হচ্ছে এটা শর্টকাট ফ্ল্যাশ ফিল করার জন্য। তো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাশ ফিল। এই ফ্ল্যাশ ফিলে হাইফেনগুলো দেখেন প্রতিটা নাম্বারের মাঝখানে কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। তো যদি আমরা আরেকটি এক্সাম্পল দেখি, দেখেন আমি এখানে কিছু নাম লিখে রাখছি। এই নামগুলো থেকে আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম কী করব, আলাদা করব। এটা টাইপিং করে আসলে করা খুবই কষ্টকর। তো এর জন্য দেখেন আমি কি করব, ফার্স্ট নেম, তার মানে ফার্স্ট নেমের যে অংশটা আছে এই অংশটাকে আমি কপি করলাম। এবার কি করব, আমি এই যে সেলগুলো আছে এই কলামের, এগুলো আমি কি করলাম, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর যদি আমি কিবোর্ডে কন্ট্রোল ই প্রেস করি, দেখেন আয়াতুল্লাহ, হৃদয়, মাহমুদ, ডোনাল, এলন, রুহুল আসছে কিনা। এবার তাহলে লাস্ট নেম এইভাবেই হবে। দেখেন আমি একটু দেখাই আপনাদের।
এবার আমি কি সিলেক্ট করে নেব, নিলাম। এবার কিবোর্ডে কি প্রেস করব, Ctrl E। দেখেন আমার কিন্তু খামেনি, নীল, আব্বাস এখানে আছে। দেখেন এখানে Abbas, Trump, Trump, Musk, Musk, Amin, Amin. আচ্ছা, তাহলে এবার আমরা আর একটা এক্সাম্পল দেখি। এখানে দেখেন, এখানে কিছু আমি নাম্বার লিখে রাখছি বা টোটাল টাকা এটা। তো আমি এগুলো শেষে টাকা যুক্ত করতে চাই, তাহলে এটা ফ্ল্যাশ ফিলের মাধ্যমে করা সম্ভব। দেখেন এখানে আমি 500 টাকা দিলাম, এখানে আমি একটাকে প্যাটার্নটাকে চিনাই দিলাম যে এখানে যতগুলো নাম্বার আছে সবগুলো শেষে সে কী করে দেবে, আমাকে টাকা যুক্ত করে দেবে। তো এটা প্রথমে কি করতে হবে আমাদের, তাহলে এটাকে সেলগুলোকে সিলেক্ট করে নিতে হবে, কলামকে। এখানে সিলেক্ট করে নেওয়ার পর শর্টকাট কি Ctrl+E। দেখেন সবগুলো শেষে আমার কি টাকা যুক্ত হয়ে গেছে, 500 টাকা, 700 টাকা, 400 টাকা, 300 টাকা।